আওয়ামী লীগের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, চাঁদাবাজ দখলদাররা লেজ গুটিয়ে পালিয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু নারায়ণগঞ্জের ফুটপাত বলেন, মিল ফ্যাক্টরিতে বলেন, দোকানপাট বলেন, বণিক সমিতি বলেন, সেখান থেকে কি চাঁদাবাজি বন্ধ হয়েছে? দখলদারি বন্ধ হয়েছে? শুধুমাত্র হাত বদল হয়েছে। কাজেই এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, দেশের যে পরিস্থিতি, তাতে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে এবং নির্বাচনে যেতে হয়তো তাদের 2 বছরের মতো সময় লাগতে পারে। কিন্তু আমরা বলেছি 2 বছর লাগুক আর 1 বছর লাগুক আর 3 বছর লাগুক, রাষ্ট্র সংস্কার এবং নতুন বাংলাদেশের গন্তব্যে যাওয়ার জন্য যে কয় বছর সময় লাগে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সেই কয় বছর সময় দেব। শেখ হাসিনার ফ্যাসিবাদ আমরা 16 বছর সহ্য করেছি, অত্যাচার নির্যাতন আমরা 16 বছর সহ্য করেছি। কাজেই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোকে বদল করার জন্য 2-1 বছর সময় নেয়, আমরা কি সহ্য করতে পারবো না? পারবো। তবে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকেও সতর্ক থাকতে হবে, তাদের বিরুদ্ধে যেন জনরোষ এবং জনক্ষোভ তৈরি না হয়, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, মানুষের যে ভোগান্তি, এগুলো নিরসন করতে না পারলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও কিন্তু জনগণ ফুঁসে উঠবে। কাজেই সরকারকে সতর্ক করে বলছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, সকলের সহযোগিতা নিয়ে রাষ্ট্রের স্থিতিশীলতা আনুন, সমাজ এবং রাষ্ট্রের যে বিদ্যমান নৈরাজ্য চলছে সেগুলো বন্ধ করুন। কোনো কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড ভিন্ন মত এবং বিরোধীদের কর্মকাণ্ডে বাধা দিচ্ছে, ব্যানার ছিঁড়ে ফেলছে, পোস্টার ছিঁড়ে ফেলছে। এই যে যারা পোস্টার ছিঁড়ে ফেলছেন, ব্যানার ছিঁড়ে ফেলছেন, অন্য দলের নেতা কর্মীদেরকে হুমকি দিচ্ছেন, হামলা করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন, আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন। এত বড় সরকার, এত বড় রাজনৈতিক দল, এত বড় রাষ্ট্র, ভারতের সমর্থন, 15 বছরে যারা পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করেছে, সেই আপনার শাসন ব্যবস্থার ফ্যাসিবাদের নায়ক ছিলেন, নায়িকা ছিলেন শেখ হাসিনা, জুতাটা পরার সময় কিন্তু পায় নাই। কাজেই বাড়াবাড়ি বন্ধ করুন। বিশেষ করে পরিষ্কারভাবেই বলতে চাই, বিএনপির সাথে আমাদের রাজপথের আন্দোলন সংগ্রামের একটা সম্পর্ক। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ দায়িত্বশীলতার সাথে, সহনশীলতার সাথে যেভাবে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছে, বিএনপির তৃণমূলের কিছু নেতা কর্মীরা অতি উৎসাহী হয়ে এই আন্দোলন সংগ্রামে, এই যুগপৎ আন্দোলনে যারা ছিল তাদের সাথেও তারা ঝামেলার সৃষ্টি করছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেনা শাসন ডাইকা আইনেন না, সেনা শাসন ডাইকা আইনেন না। কোথাকার আগুন কোথায় যায়, কোন ঘটনায় কি হয় সেটি কিন্তু বলা যায় না।